আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে আসলাম হচ্ছে মিরপুরে। আর মিরপুর এটা আমার অনেক পুরাতন একটি পরিচিত জায়গা, যেখানে আমি একটা সময় অনেক সময় কাটাইছি। এই জায়গায় ঢাকার আমি একটা সময় এসে অনেক দিন কাটা কাটাইছি এবং এখানে থাকছি আমি এক সময়। যাই হোক, এগুলো সব পরিচিত গলি। এখানকার মানুষজনের যে কোনো চাহিদা সহজেই পূরণ হয়ে যায়। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন ডাবের খোলা। আসলে এখানে সকালবেলা হয়তো লোকটি আসে নাই, ডাব বিক্রি করে। আবার সামনে হোটেল দেখতে পাচ্ছেন। এই হোটেলগুলো সচরাচর সকালবেলা ভোর থেকেই শুরু হয়ে যায় এবং প্রচুর বেচা কিনা হয়, অনেক লোকজনের সমাগম হয়। আর মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো নানান রকমের পরিবেশ আছে এখানে। দেখতে পাচ্ছেন যেখানে হোটেলে প্রচুর পরিমাণের মানুষজন খাওয়া দাওয়া করার জন্য আসে এবং তারা বসে থাকে। আর এই সমস্ত গলিতে অনেক বাসা আছে, বিশেষ করে যে বাসাগুলো মানুষজন থাকে এবং ভাড়াও থাকে, অনেকে ফ্ল্যাট কিনছে। এবং সর্বোপরি মানুষের সমস্ত চাহিদার কেন্দ্রবিন্দু মিরপুর। আর সকালে অনেক কিছু দেখা যায়। আজকে আমি আসলাম সকাল পাঁচটা তিরিশে আমি পৌঁছাইছি কমলাপুরে। এবং আমি যখন মূলত বাসা থেকে রওনা দিছি তখন ছিল হচ্ছে আমাদের স্টেশন থেকে পাঁচটা তিরিশে এখানে পৌঁছাইছি, মনে হয় সাড়ে তিন ঘন্টা মতো লাগছে মূলত। আমার আমার ওইখান থেকে রওনা দিছি হচ্ছে আমরা একটা একান্নয়, একটা একান্ন বলতে রাত একটা একান্ন। এবং এখানে চলে আসছি। এই দেখেন গোশগুলো কিভাবে কেটে কেটে বিক্রি করা হয় এবং খুব সুন্দর করে সাজায় গুছায় রাখছে। পাগুলো আছে এবং এগুলো আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ, সিস্টেমগুলো খুবই দারুণ। আর এইখানে একটা ওয়াসার পানি সেচ প্রজেক্ট আছে। এইটার মাধ্যমে এখানে যে পানি মানুষের দরকার সেগুলো সুন্দর মতো করে পৌঁছে দেওয়া হয় প্রত্যেক বাসায়। আর এই যে বস্তায় যেগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে বালু। আর এই বালুগুলো মূলত সবার বাসায় কাজের জন্য বিক্রি করা হয়। বস্তা যাদের অল্প স্বল্প কাজ আছে বস্তা প্রতি কিনে নেয়। আবার অনেক সময় এরকমও হয় যে বালুটা যদি নিয়ে এসে সচরাচর আপনাদের বা আমাদের বাসার সামনে যখন আমরা কাজ করি বালু এইভাবে গাদি দিয়ে রাখি, ঠিক আছে, কিন্তু এইভাবে গাদি না দিয়ে যদি বস্তায় রাখা হয় তাহলে অল্প জায়গার মধ্যে অনেকখানি বালু রাখা যায়। যাই হোক, এখানে কাজ চলতেছে। এইটা যে কাজ চলতেছে এটা হচ্ছে একটা পার্ক। এখানে এই জোনের মধ্যে এখানে একটা পার্ক হচ্ছে। সে পার্কে খুব সুন্দর মতো করে সবাই ঘুরতে পারবে, এইভাবে করে পার্ক করা হচ্ছে। আর এটা আমি এখন মিরপুর সাড়ে এগারোয় আছি। এখানে নানান রকমের আবাসন আছে, এখানে নানান রকমের শপিং মল টল আছে, খুব দারুণ জায়গা। যাই হোক, সর্বোপরি সকালবেলা মিরপুরের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওর কোয়ালিটি বা আপনাদের কাছে সাউন্ডটা কেমন লাগলো, সর্বোপরি আপনারা হ্যাঁ কেমন আছেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমি মোহাম্মদ রুহুল আমিন আপনাদের সাথে আছি, পাশে আছি। আপনাদের ভালোবাসায় গুটি গুটি পায়ে আজ ওয়ান মিলিয়ন অতিক্রম করছে এবং সর্বোপরি আপনাদের ভালোবাসার এই গুটি গুটি পায়ে অনেক দূরে এগিয়ে গিয়েছি এবং এই এগিয়ে যাওয়ার প্রত্যয়ে কাজ চলতেছে। এই দেখুন এখানে কি সুন্দর করে কলার মোচা এবং কলার যে মাঝখানের বাদাল থাকে সেটা বিক্রি করতেছে এক মুরব্বী। আসসালামু আলাইকুম। দেশের বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। ওনার দেশের বাড়ি বরিশাল। <clears throat> থাকেন কই?
এই তবল।
এখানেই থাকেন। যাক, এগুলো বিক্রি হয়ে যায় প্রতিদিনই। এগুলো আনেন কোত্থেকে?
এক কারণ বাজার এক নম্বর, এখানে যখন পাওয়া কারণ বাজার এক নম্বর আছে মাছ।
এটা কারণ বাজার থেকে আনেন, এক নাম্বার। যাই হোক, দেখতে তো পাচ্ছেন ইনশাআল্লাহ এখানে নানান রকমের জিনিস পাওয়া যায় এবং বিশেষ করে যেটা বলবো সেটা হচ্ছে তারা প্রত্যেকটা মাল এত সুন্দর করে সাজায় গুছায় রাখে যাতে প্রচুর পরিমাণে মানুষকে আকৃষ্ট করতে পারে। দেখুন প্রত্যেকটা সবজি কিন্তু খুব সুন্দর করে সাজায় রাখে। এবং আরও সামনে একটা দোকান আপনাদের দেখাই, এটা একটু আগে দেখছিলাম, খুব দুর্দান্ত। এই দেখেন, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা লেখা আছে। আর এখানে প্রত্যেকটা মালকে কি সুন্দর করে সাজায় রাখছে, গুছায় রাখছে। এটা হচ্ছে ব্যবসার সিস্টেম। যদি আপনি আপনার মালগুলোকে সুন্দর করে সাজায় গুছায় রাখেন তাহলে সেই মালটা বিক্রি করা সহজ হয় এবং মানুষের কাছে আকৃষ্ট হয়। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।